Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati365 the key to success. বন্ধুরা, SBI এর মাধ্যমে প্রচুর পরিমাণে ক্লার্ক নিয়োগ হতে চলেছে, যেখানে তোমাদের জন্য এখানে এই ভিডিওটাতে সম্পূর্ণ যোগ্যতা এবং বয়সসীমা থাকছে, আবেদন ফি থাকছে এবং পুরোপুরিভাবে অফিসিয়াল সিলেবাসটা ডেসক্রাইব করে দিয়েছি। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই স্ক্রিনের নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে একবার প্রেস করো এবং পাশে দেওয়া বেল আইকনে প্রেস করো সমস্ত রকমের লেটেস্ট ইম্পর্টেন্ট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, SBI-তে এই যে নিয়োগটা হতে চলেছে এটা আসলে ক্লার্ক পদের জন্য নিয়োগ হচ্ছে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য সময়সীমা হচ্ছে 12ই এপ্রিল 2019 থেকে 3রা মে 2019 পর্যন্ত। এই টাইম পিরিয়ডের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেশন এবং ফি পেমেন্ট করে দিতে হবে। এখানে যেটা বলা হচ্ছে কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট মারফত তোমরা চাইলে আবেদন করতে পারো। আর এখানে প্রিলিমিনারি এক্সামের জন্য একটা টেন্টেটিভ টাইম বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 2019-এর জুন মাসে এখানে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে এবং মেন এক্সামের জন্য একটা ডেট বলে দেওয়া হয়েছে 10ই আগস্ট 2019। এরপরে যেটা দেখে নেব সেটা হচ্ছে ভ্যাকেন্সি বা শূন্য পদের বিন্যাস কীরকম রয়েছে। এখানে সবথেকে প্রথম তোমাদেরকে জানিয়ে দেবো যে এটা একটা অল ইন্ডিয়া জব এবং এখানে 8593টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। 8593টা ভ্যাকেন্সির মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদেরকে দেখাবো যে ওয়েস্ট বেঙ্গল থেকে 565টা পদ সংরক্ষিত রয়েছে। আর এখানে তোমাদেরকে জানিয়ে দেবো যে এখানে তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমরা চুজ করতে পারবে, বাংলা অথবা নেপালি তোমরা এক্সাম ল্যাঙ্গুয়েজ হিসাবে চুজ করতে পারবে। আর এখানে বাংলা অথবা নেপালি চুজ করা গেলেও এই দুটোর মধ্যে যে কোনো একটাই কিন্তু তোমাকে চুজ করতে হবে, যেহেতু এখানে বলে দেওয়া হয়েছে যে candidate to opt for one language at the time of online application, অর্থাৎ তুমি চাইলে বাংলাতে এখানে পরীক্ষা দিতে পারবে। নেক্সট আমরা যেটা দেখে নিতে পারি সেটা হচ্ছে eligibility ক্রাইটেরিয়া। এখানে সবথেকে প্রথম যেটা বলা হয়েছে এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশান, সেটা লাগবে 31শে আগস্ট 2019 অনুযায়ী। 31শে আগস্ট 2019 অনুযায়ী গ্র্যাজুয়েশন হতে হবে যে কোনো ডিসিপ্লিনে, সেটা তোমার বিএ হোক, বিএসসি হোক, বিকম, বিটেক, বি যাই হোক না কেন গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সেটা 31শে আগস্ট 2019 অনুযায়ী। আর আরও একটা ব্যাপার, ফাইনাল ইয়ার বা ফাইনাল সেমেস্টারে যারা রয়েছে কারেন্ট ইয়ারের স্টুডেন্ট, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন কিন্তু এক্সাম পাশের যে সার্টিফিকেটটা সেটা কিন্তু 31শে আগস্ট 2019-এর মধ্যে হতে হবে। এরপরে দেখে নেব এজ লিমিট। এজ লিমিট হচ্ছে 1 এপ্রিল 2019 অনুযায়ী এজ লিমিট কাউন্ট করা হবে। সেটা এজ লিমিট লাগবে 20 থেকে 28 বছরের মধ্যে। 1 এপ্রিল 2019 অনুযায়ী যাদের বয়স হবে 20 থেকে 28 বছরের মধ্যে তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর ডেট অফ বার্থের হিসাব অনুযায়ী এখানে যেটা বলা হয়েছে 2রা এপ্রিল 1991 এর আগে ডেট অফ বার্থ হলে হবে না, এবং 1 এপ্রিল 1999 এর পরে ডেট অফ বার্থ হলে হবে না। এবং সেক্ষেত্রে এখানে আপার এজ লিমিটে কিছু কিছু ক্যান্ডিডেটদের রিল্যাক্সেশন রয়েছে, সেটা হচ্ছে এসসি এসটি ক্যাটাগরি থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য আপার এজে 5 বছরের রিল্যাক্সেশন রয়েছে। আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 3 বছরের রিল্যাক্সেশন রয়েছে। পিডাব্লিউডি জেন বা ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে যারা রয়েছে তাদের জন্য 10 বছরের, পিডাব্লিউডি এসসি এসটি ক্যাটাগরির জন্য 15 বছরের এবং পিডাব্লিউডি ওবিসি ক্যাটাগরির জন্য 13 বছরের রিল্যাক্সেশন রয়েছে আপার এজের ক্ষেত্রে। এখানে সিলেকশন প্রসিডিওর কীরকম রয়েছে সেটা একটুখানি দেখে নিই। এখানে বলা হচ্ছে যে অনলাইন টেস্টই হবে তোমাদের জন্য, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। প্রিলিমিনারি এবং মেন দুটোর ক্ষেত্রেই তোমাদেরকে অনলাইন পরীক্ষায় বসতে হবে এবং প্রথমে হবে প্রিলিমিনারি, নেক্সট হচ্ছে মেন এক্সামিনেশন এবং সবশেষে হবে test of specified opted local language. Preliminary পরীক্ষায় কীরকম কী আছে সেটা একটু দেখে নিই। এখানে বলা হচ্ছে যে সবথেকে প্রথমে 100 নম্বরের অবজেক্টিভ টেস্ট হবে, প্রিলিমিনারি পরীক্ষা হবে অনলাইনে এবং তারপরে যেটা হচ্ছে এখানে 1 ঘন্টা সময় থাকবে, তার মধ্যে 3টে সেকশনের আনসার করতে হবে। 3টে সেকশনের মধ্যে কি কি রয়েছে, সবথেকে প্রথম থাকবে ইংরাজি। ইংরাজিতে 30 নম্বরে 30টা প্রশ্নের উত্তর করতে হবে 20 মিনিটের মধ্যে। তারপরে থাকবে অঙ্ক, অঙ্কতে বলা হচ্ছে 35 নম্বরের 35টা প্রশ্নের আনসার করতে হবে 20 মিনিটের মধ্যে। এবং সবশেষে থাকবে জিআই, জিআইতেও 35টা নম্বরের 35টা প্রশ্নের আনসার করতে হবে 20 মিনিটের মধ্যে। মোটমাট এক ঘন্টা সময় থাকবে এবং তার মধ্যে 100 নম্বরের উত্তর করতে হবে। এবং অবশ্যই টাইম ডিভিশনটা ভীষণই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেরকম বলা হয়েছে ঠিক সেরকমভাবেই টাইম ডিভিশন করা থাকবে। এবং এখানে নেগেটিভ মার্কিংও থাকবে, নেগেটিভ মার্কিং থাকবে 1/4 হিসাবে, অর্থাৎ প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 0.25 করে নাম্বার কাটা যাবে। এখানে যেটা রয়েছে কোনো কিন্তু মিনিমাম কোয়ালিফাইং মার্ক ইন্ডিভিজুয়াল সাবজেক্টের জন্য বলা নেই। এখানে কাট অফ কিন্তু ভীষণই কম থাকে, কাট অফ মোটামুটিভাবে কম থাকলেও কোয়েশ্চেনের লেভেল কিন্তু হাই থাকে। যদি তোমরা প্রিভিয়াস ইয়ার্সের কাট অফ দেখো তাহলে তোমরা এটাই দেখতে পাবে। দেখে নেব পে স্কেল কীরকম থাকবে। পে স্কেল যেটা বলা হচ্ছে স্টার্টিং বেসিক পে হতে চলেছে 13,075 টাকা করে। 13,075 টাকা যেটা রয়েছে সেটা কিন্তু বেসিক পে, এর সঙ্গে অন্যান্য ভাতা যুক্ত হয়ে কিন্তু অ্যামাউন্টটা একটা ভালোই অ্যামাউন্ট দাঁড়াবে। এবার দেখে নেব যে অ্যাপ্লিকেশান ফি কীরকম লাগছে। অ্যাপ্লিকেশান ফি এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য 125 টাকা অ্যাপ্লিকেশান ফি এর কথা বলা হয়েছে এবং জেনারেল বা ওবিসি অথবা ইডাব্লিউএস এই সমস্ত ক্যাটাগরির জন্য 750 টাকা অ্যাপ্লিকেশান ফি এর কথা বলা হয়েছে। একটা ব্যাপার রয়েছে, SBI একটা প্রি এক্সামিনেশান ট্রেনিং অ্যারেঞ্জ করতে পারে এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান এবং রিলিজিয়াস মাইনরিটি কমিউনিটির ক্যান্ডিডেটদের জন্য। এখানে তোমাদের জন্য ট্রেনিং সেন্টারগুলো একটা ছকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাবে যে আসানসোল রয়েছে, কলকাতা রয়েছে, এই সমস্ত জায়গাগুলো বেঙ্গল থেকে রয়েছে।
এটা ছাড়াও এখানে শিলিগুড়িও রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জায়গাতেই এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। SC, ST, ex serviceman, religious minority community থেকে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। নেক্সট এখানে যদি দেখি how to apply বা কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এখানে SBI এর অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখান থেকে চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং ফি পেমেন্ট করে দিতে হবে। ফি পেমেন্ট 3রা মে 2019 তারিখের মধ্যে ফি পেমেন্ট করে দিতে হবে। তো ফ্রেন্ডস, এটাই আমার তোমাদেরকে জানানোর ছিল এই ইনফরমেশানটা। যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো 3রা মে 2019 তারিখের মধ্যে। যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করতে পারো যাতে এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। আর তোমরা যদি কাট অফের উপর ভিডিও চাও SBI ক্লার্কের, তাহলে অবশ্যই সেটা জানাও যে প্রিভিয়াস ইয়ার্সের কাট অফের উপর তোমরা ভিডিও চাও কিনা। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং খুব তাড়াতাড়ি আবারও একটা ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।